Welcome friends, ML education চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির ডিস্ট্যান্স মোডে MA কোর্সে ভর্তি হওয়ার যে সময়সীমা ছিল সেটা বাড়ানো হয়েছে। তার সাথে সাথে MA কোর্সে কোন কোন বিষয়ে ভর্তির জন্য আবেদন চলছে এবং এই আবেদনের জন্য কী কী কাগজ লাগছে, তো সে সম্পর্কিত একটা নোটিশ রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির ডিস্ট্যান্সের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর এরকমই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখো, রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির ডিস্ট্যান্সের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে 13/2/2026 তারিখে নোটিশটা প্রকাশ পেয়েছে। এই নোটিশের মধ্যে বলা হয়েছে, the last date for admission in semester 1 of the academic session January 2026 2025 থেকে 26 to MA programme offered under ODL mode by Rabindra Bharati University has been extended up to 5th March 2026। অর্থাৎ জানুয়ারি 2026 এবং 2025 থেকে 26 শিক্ষাবর্ষের সেমিস্টার 1 অর্থাৎ ফার্স্ট সেমিস্টারের MA কোর্সে ভর্তির যে সময়সীমা, তো সেটা বাড়ানো হয়েছে। এটা বাড়ানো হয়েছে 5ই মার্চ 2026 তারিখ পর্যন্ত বাড়ানো হয়েছে। ঠিক আছে, তাহলে এটা দাঁড়াচ্ছে কি না, ফার্স্ট সেমিস্টারের MA কোর্সে ভর্তি হওয়ার যে সময়সীমা, আবেদনের যে সময়সীমা, সেটা 5ই মার্চ 2026 তারিখ পর্যন্ত করা হয়েছে। Admission open for MA in, দেখো এখানে কোন কোন বিষয়গুলোতে আবেদন চলছে সেটা দেখে নাও। তো এখানেতে হচ্ছে Bangla, English, Sanskrit, political science, history, education, geography, environmental studies, Rabindrasangeet, vocal music এবং সোশ্যাল ওয়ার্ক। এখানে এই যে কটা সাবজেক্ট বলা হলো, এই কটা সাবজেক্টে ভর্তির আবেদন চলছে। এখানেতে দেওয়া আছে লাস্ট ডেট অফ অ্যাডমিশন, ভর্তির শেষ তারিখ 5/3/2025 তারিখ পর্যন্ত, 5/3/2025 তারিখ পর্যন্ত ভর্তি চলবে। আর admitted student are requested to verify their original marksheet, certificate, Aadhaar card, print out of online application form along with payment receipt, caste certificate, PWD।
আর যারা হচ্ছে ভর্তি হয়ে যাবে তাদেরকে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য লাগবে অরিজিনাল মার্কশিট, তারপরে আরও যে সার্টিফিকেট থাকবে সেগুলো, Aadhaar card, print out of online application form, online application form, তার সাথে পেমেন্ট রিসিপ্ট, আর কাস্ট সার্টিফিকেট যদি থেকে থাকে, আর PWD certificate যদি থেকে থাকে। তো এই এই জিনিসগুলো তোমাদের কিন্তু ভর্তি হয়ে যাওয়ার পর ডকুমেন্ট ভেরিফিকেশনের ক্ষেত্রে এগুলো লাগবে। তার সাথে আরেকটা জিনিস লাগবে, LSC সংক্রান্ত যে একটা ব্যাপার আছে, তো সেটা মোটামুটি 10/3/2025 তারিখ পর্যন্ত চলবে, তারপর থেকে কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এই ছিল তোমাদের রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির ডিস্ট্যান্স মোডের ফার্স্ট সেমিস্টারে ভর্তির যে ব্যাপারগুলো সেগুলো। তো এখানেতেই ভিডিও শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তো কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবে।